আজকে আমরা বাজারে গিয়েছিলাম মাছ কেনার জন্য। বাজারে গিয়ে দেখি প্রচুর পাঙ্গাস মাছ উঠছে। পাঙ্গাস মাছগুলো ওইদিকে বড় বড় পাঙ্গাসগুলো বিক্রি করতেছে 150 টাকা কিলো। এইদিকে যে পাঙ্গাস তারাও বিক্রি করতেছে হচ্ছে 160 টাকা কিলো। তো এই পাঙ্গাসগুলো ছোট, আর ছোট পাঙ্গাসগুলো বলতেছে 60, আর বড় পাঙ্গাসগুলো বলতেছে 150। বুঝলাম না, একই জিনিস, আর বড়টার মূল্য একটু বেশি হবে, তো এটাই স্বাভাবিক। আর এখানে হয়েছে উল্টা দিক, অবশ্যই সিক্রেট কিছু আছে। তো এক লোক আবার বলতেছে, আমি জিজ্ঞাসা করাতে বলতেছে যে আপা আপনি সব কিছুর একটা সিক্রেট থাকে, ওই যে উপরের ওই পাঙ্গাসগুলো নড়াচড়া করতেছে ওগুলো 150 করে। মূল সিক্রেট হচ্ছে যে বড়গুলো নিতে গেলে একটা কিনতে গেলে 500 টাকার উপরে চলে যাবে, আর ছোটোগুলো কিনতে গেলে সে তার চাহিদা মতো কিনতে পারবো। তো এইদিকে হয়েছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো আমি বলতেছি কত করে, সে বলতেছে 450 টাকা কিলো। বললাম 400 টাকা কিলো সে আমাদের দিবে না। পরে আমি 300 টাকা আর কি হাফ কেজির উপরে নিয়েছি, 300 টাকার মতো আর কি ট্যাংরা মাছগুলো নিয়েছি। আমার কাছে ট্যাংরা মাছ খুব পছন্দ একটি মাছ। সাথে সে বড় একটা রুই আর বড় একটা বিকেট মাছ নিয়ে বসে রয়েছে। এদিকে দুই চারটা নওলা আছে, তো নিয়ে বসে রয়েছে। ওই পাশে আছে জিওল মাছ। তো আমার সবগুলো বেশিরভাগই পালা মাছ, চাষের মাছ। এখানে নদীর মাছ একটু কমই ওঠে আমাদের বাজারে, উঠলেও মাঝে সাঝে উঠে, কেউ যদি নিয়ে আসে দূর থেকে তাহলে ওঠে, তাছাড়া চাষের মাছই বেশি পাওয়া যায়। ওইদিকে আছে হচ্ছে কার্পু। তো কার্পুর ভিতরে অনেক ডিম আছে দেখে বোঝা যাইতেছে। সব জায়গায় পাট চলে, জালিয়াতি চলে। এই যে যেমন 450 টাকা কিলো সে ট্যাংরাগুলি বিক্রি করতেছে আমাদের কাছে। তো এক লোক জিজ্ঞাসা করাতে সেও বলল যে 450 টাকা কিলো বিক্রি করতেছে। তো পরে সেই লোকটা কিছুক্ষণ পরে ঘুরে এসে আবার বলতেছে যে আপনি না একটু আগে বললেন 400 টাকা কিলো, এখন আবার মিথ্যা কথা বলেন কেন? পরে শেষে মিথ্যা কথা বলেন কেন? পরে শেষে আমরা বললাম না, হ্যাঁ তো 450 টাকা কিলোই বললো, আপনি তো মিথ্যা কথা বলতেছেন। পরে এদিকে আছে চিংড়ি মাছ, আর এই ছোট ছোট চিংড়িগুলা আগে 700-800 টাকা কিলো খাইছি, এখন এই কয়েকদিনের ব্যবধানে 1000 টাকা কিলো চাই। এটা ভাবা যায়? এগুলো খাওয়া সম্ভব? তাও চাষের চিংড়ি, এগুলো নদীর চিংড়ি হইলে পরে তাও কথা হতো। এদিকে নওলা মাছগুলো নিয়ে বসছে, এই নওলা মাছগুলো চাইতেছে 280 টাকা কিলো। তো এত দাম, প্রচুর দাম মাছের, প্রচুর দাম। এই যে জিওল মাছগুলোর দাম চাইতেছে হয়েছে 400 টাকা কিলো। ওইদিকে তেলাপিয়ার গুলোর দাম চাইতেছে 200 টাকা কিলো। মানে আজকে মাছের বাজারে মনে হয় যেন আগুন লাগছে। এমনিতে চাষের মাছ খাইতে মন চায় না, তার ভিতরে হয়েছে আবার প্রচুর দাম। পরে শেষে ওই লোকটা বাড়িতে আসার সময় একটা পাঙ্গাস মাছ আমরা নিয়ে আসলাম, বাসায় বাচ্চা টাচ্চাদের রান্না করে দিব বলে, ভাইজে টাইজে দিব বলে। তো আমাদের পাঙ্গাস মাছটার দাম হয়েছে 450 টাকা, আমরা বড় সাইজের নিছি। তো আরও নিয়ে নিছি হচ্ছে বাটা মাছ। বাটা মাছ আমার মা খুব পছন্দ করে, বলতেছে যে ভাজা ভাজা খাবে বলে পরে বাটা নিয়ে আসতেছে। তো ওইদিকে আবার বাটা সে আমাদেরকে 150 টাকা কিলোর জায়গায় বেশি দিছিল, পরে বললাম না 1 কেজি দেন, কারণ বাটা এত খুব একটা ভালো লাগে না। তো এর কারণে সে আবার 1 কেজি দিছে। তো ওইদিকে আবার নিয়ে নিলাম ওই যে তেলাপিয়া মাছ, এই তেলাপিয়াগুলো নিচে 200 টাকা কিলো করে। ওই পাশের যে তেলাপিয়াগুলো আছে বড় বড় তেলাপিয়া, সেই তেলাপিয়াগুলো ওজন করছিলাম, একটা ওজনে 1.5 কিলোর উপরে হয়। তো এক একটা তেলাপিয়া বলতেছে যে 250 টাকা কিলো, তো 500 টাকার কাছাকাছি আর কি যায়। তো এই তো পরে শেষে ওইটা নিয়ে নিয়ে পরে 200 টাকা কিলো যেটা সেটাই নিয়েছি। এটাও মোটামুটি ছোট, একেবারে ছোটো না, বড়। আবার এইদিকে দেখেন কয়েকটা সুরমা মাছ নিয়ে বসে লোক, আর সুরমা মাছগুলো অনেক ছোটো ছোটো, ছোটো বলতে মানে ভেতর আর মাছ টাছ হবে না, মাথা লেজা হবে, হয়তো বা আনাম রাখা যাবে। পরে আমরা শেষে এইগুলো বাজার করে নিয়ে আসছি। এত কি ভিডিও করা সম্ভব, কথা বলা সম্ভব? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে মাছগুলো নিয়ে আসি এগুলো করতে করতে আজকের দিন অর্ধেকটা শেষ হয়ে যাবে। তো ভালো থাকবেন।